ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, লুকিং গ্লাস অর্থাৎ আয়নার দিকে তাকাও, সুন্দর চেহারা দেখার জন্য তাকায় না, তাকায় দেখো কালো দাড়ি সাদা হয়ে গেছে, কালো চুল সাদা হয়ে গেছে, চেহারার মধ্যে লবণ্যতা এসে গেছে। তাল গাছে তাল পাকলে গাছে তাকে না, জোনা নাইকেল গাছে তাকে না, পাকনাম গাছে তাকে না, বন্দা তোর পাকা ধরেছে দুনিয়া তাকার জাগা নারী। তোর পাকা ধরছে, এই দুনিয়া তাকার জায়গা। ইমাম জালালউদ্দিন রুমি বলেন, রে পৃথিবীর মানুষ, দুনিয়াটা কান্নার জিন্দিগি বানাও, কানতে কানতে চোখের পানি ছাড়তে ছাড়তে দুনিয়াটা কান্নার জিন্দিগি বানাও। যদি কানতে কানতে দুনিয়া কাটাতে পারো, কবরে গেলে এমন হাসি দিবা, হাসি শুরু আছে শেষ নাই। এই দুনিয়া যদি তামসার জিন্দিগি বানাও, ডিগবাজি সিটিংবাজির জিন্দিগি যদি বানাও, কবরে গেলে এমন কান্না দিবারে যেই কান্না শুরু আছে শেষ নাই। যে কান্না শুরু আছে শেষ নাই। আর দুনিয়া কান্নার জিন্দিগি বানালে এখানে হাসি দিবা, যেটা শুরু আছে শেষ নাই। আমরা উল্টাটা চলছে, আমাদের কি উল্টা চলছে। আমার বানের বাবাজি নারে, ও বাবাজি, মরণ একদিন সবাইকে ঘেরাও করবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না রে। কবরে সবাই যেতে হবে, মালাকুল মউত তোমার আমার বাড়ি একদিন হাজির হয়ে যাবে। আমি বাসা থেকে আসছি, আমার সাথে মা নাই, বাবা নাই, বোন নাই, আমার সাথে বংশের কেউ নাই। বলেন কেহ যদিও না আছে, একটা আমার সাথে আছে, ওটা হলো মালাকুল মউত। আছে না? ও বলবে না কি তুই বাড়ির যা, তারপরে তোর রূহ কবজ করব। হ্যাঁ, তোর মায়ের কাছে যা, লন্ডন গেলেও আমার সাথে আছে, সময় হয়েছে কবজ করে ফেলবে। বলবে না যে বাকি আছে, তোর মা বাবাকে ডাক বা মা বাবার কাছে যা। বলবে? যেখানে সময় সেখানেই ধরে ফেলবে। কথা বলেন ঠিক কিনা?
আব্রাহা বাদশার মতো যদি লোহার সিন্ধুক বসে তা করে সেখান থেকে ধরে মালাকুল মউত তোমাকে রূহ কবজ করবে। সাদ্দাদ আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল, তোর জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানাবো। হাজার বছর কাজ করিয়া বারো হাজার কামরা দিয়ে জান্নাত বানাইছি। শুনেছি আল্লাহর জান্নাতে হুর গিলমান থাকবে। বাবাজি জোয়ান জোয়ান যুবতী বারো হাজার যুবতী আনিয়া বারো হাজার কামরার মধ্যে হুর বানাইছে। তার যখন এই হাজার বছর কাজ করাইয়া জান্নাত বানাইছে, সেটা দেখার জন্য সাদ্দাদ যাবে। তার জান্নাতের দরজায় যাওয়ার পরে আজরাইল ধাক্কা মারছে। আজরাইল কি ধাক্কা মারছে? কই যা ও কেরে ধাক্কা মারলে এত বড় সাহস? শেষে বুঝতে পারছি মালাকুল মউত। কয় একটু যদি আমাকে একটু সময় দিতা, আমার জান্নাতে একটু মুখটা ঢুকে ডানে একবার তাকাবো, বামে একবার তাকাবো, এতটুক সময় দাও। আজরাইল ডেকে বলে, আল্লাহ ও মালিক, বেচারা সাদ্দাদ সামান্য সময় চায় গো, সে যদি মাথাটা ঢুকাইয়া একবার ডানে তাকাবে আর একবার বামে তাকাবে, এতটুক সময় কি দেওয়া যায়? আল্লাহ বলেন, আজরাইল তোমার নাকি তারে দিয়ে মায়া লাগে? আল্লাহ আমার তো মায়া দয়া নাই, তবে একদিন একজনের জন্য মায়া লাগেছিল, আজকে তার জন্য আমার মায়া লাগতেছে। আমার তো দয়া মায়া নাই, একদিন একজনের জন্য দয়া লেগেছিল, আজকে তার জন্য আমার একটু দয়া লাগতেছে। আল্লাহ বলেন, ওই দিন কোন দিন তোমার দয়া লেগেছিল রে? আজরাইল বলে, মালিক নদীর মধ্যে নৌকা চলতেছি, হঠাৎ করে নৌকা ডুবে গেছি, একটা তক্তার মধ্যে একজন নারী বাসছিল গো আল্লাহ। তখন সে তক্তার মধ্যে নারীটা একটা সন্তান প্রসব করেছিল, বাচ্চা প্রসব করেছিল। তখন তুমি মালিক বলেছিলাম ওই মহিলার রুহুটা কবজ করে সমুদ্রে বাসায় দাও, আর তক্তার মধ্যে বাচ্চাটাকে তুমি বাসায় দাও। ওগো মালিক, সেদিন এই বাচ্চার জন্য আমার বড় মায়া লেগেছিল, আমার বড় মায়া লেগেছিল। আল্লাহ বলেন, আজরাইল আজকে যেই বেঈমান সাদ্দাদের জন্য তোমার মায়া লাগতেছে, এই হলো সেই বেঈমান যারে আমি নদীর মধ্যে বাঁচায়া জঙ্গলের কিনারে নিয়েছিলাম। একটা বাঘিনীর বাচ্চা মারা গিয়েছিল, তার স্তনে প্রচণ্ড দুধ ছিল রে, বাঘের অন্তরে মানুষের মায়া আমি দিয়েছিলাম। তখন ওই বাচ্চাকে, ওই সাদ্দাদকে ভাগ নিয়ে দুধ পান করাইয়া লালন পালন করছি রে। কতদিন করেছি এই বেঈমান রে, বারো মাস পর্যন্ত বাঘের দুধ খাওয়ায় আমি লালন পালন করছি।
কয় মাস? আমি আল্লাহ বারো মাস পর্যন্ত এই বাঘের দুধ খাওয়ায় আমি লালন পালন করেছি, আর আজকে এই বেঈমানকে আমি আল্লাহ উদ্ধার করে বাঘের কাছ থেকে এনেছি। আজকে আমার সাথে চ্যালেঞ্জ করে আমার জান্নাতে যাবে না, সে নিজে জান্নাত বানাবে। আজকে আল্লাহর দেরি নাই, সাথে সাথে তার রূহ কবজ করা হইছে। সাদ্দাতের মতন বেঈমান যদি সুযোগ পায় না রে, আর কে কত বড় বাহাদুর আছে, আর কে কত বড় বাহাদুর, কতক্ষণ ঠিক কিনা? সেই টিকতে পারে নাই, তারই পরিণতি শেষ হয়েছে। ফেরাউনের জীবন শেষ হয়েছে, হামানের জীবন শেষ হয়েছে, সাদ্দাতের জীবন শেষ হয় নাই। জুতার বাড়ি খেয়ে খেয়ে যেতে হয়েছে। কতক্ষণ না জীবন শেষ হয় নাই, শেষ হবে। প্রত্যেকে বিদায়, কেউ সম্মানের বিদায় নেই, কেউ অসম্মানের বিদায় নেই। কারো মরণ ভালো হয়, কারো মরণ খারাপ হয়। কথা না, কেউ মরলে মানুষ হাসে, কেউ মরলে মানুষ কাঁদে। এজন্য এমন জীবন করিও গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। নাকি? হ্যাঁ, এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক না? এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন করবা যে মারা গেলে মানুষ কাঁদে। আমাদের সমাজে যারা দুনিয়া থাকতে মানুষকে জ্বালায়, ময়ূরও জ্বালায়। কথা খানা একবার সারা জীবন মানুষকে জ্বালাইছে, তে মরার আগে বলে আমি মরলেই বহু কষ্ট দিছি তোমাদেরকে, আমার লাশটা গাছের আগায় লটকে রাখবা, গাছের উপর। তো মরছে পরে গাছের উপর মানুষ লাশ লটকে রেখেছে, ঝুলন্ত রাখছে। পুলিশকে থানায় খবর দিছে অমুক গ্রামের অমুককে মেরে মানুষ গাছে লটকে দিছে। থানা পুলিশ এসে গ্রাম ঘেরাও করছে, মানুষ পলাতে শুরু করছে। পলায় আর কয় দুনিয়া তাকতেও জ্বালাইছে, মইরা গেও জ্বালাইছে। কথা কথা যে জ্বালায় তাকতেও জ্বালায়, মইরাও জ্বালায়। এই জন্য এমন কোয়ালিটির লোক হওয়া যাবে, হওয়া যাবে। আমার বানের বাবা জিরানি মরণের সময় যখন হয়ে যাবে রে, মালাকুল মউত হাজির হয়ে যাবে রে। যদি জান্নাতি হন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন পাঁচশো ফেরেশতা মালাকুল মউতের সাথে তাকে তার দেহের উপর ঝাঁপিয়া পড়ে যায় রে। নড়াচড়ার ক্ষমতা নাই, দৌড়াদৌড়ি করার ক্ষমতা নাই।
পাঁচশো ফিরিস্তা ঝাঁপিয়ে পড়ে। যদি জান্নাতি হয় রায়হানি ফুলদান, ফুলদানি নিয়ে বাবা ফুল নিয়ে হাজির হয়ে যায়। ও বাবাজি, একজন জান্নাতি রুহু যখন কবজ করতে চায়, আজরাইল হাত দিয়ে কবজ করতে চায়, হাত বলে না না, হাত দিয়ে কবজ করতে পারবা না রে, কারণ হাত দিয়ে আল্লাহর কালাম ধরেছে, ভালো কাজ করেছে, দান করেছে, সদকা করেছে, মাদ্রাসার কাজ করেছে, মসজিদের কাজ করেছে। মুখ দিয়া চায়, মুখ বলে না না, মুখ দিয়া মালিকের প্রশংসা করেছে। এই মুখ দিয়েও পারবা না। কান দিয়ে চায়, কানও বলে না, এই কান দিয়ে ভালো জিনিস শুনেছে। পাও বলে না, ভালো কাজে হাঁটিয়ে গিয়েছে, কবজ করা যাবে। মরণের সময় আজরাইল যখন আসে, রুহু আশি জায়গা দিয়ে পলাইতে চান, মানুষের দেহের আশি জায়গা দিয়ে পলাইতে চায়। বাবা ও প্রাণীর বাবা জিরারি, খেয়াল করেন ভালো করিয়া, মালাকুল মউত আল্লাহর কাছে বলে, মালিক আল্লাহ, কোনো দিকে রুহু কবজ করতে পারতেছি না। আল্লাহ আমার বান্দার হাতের পাওয়ার বেড়ে গেছে, পায়ের পাওয়ার বেড়ে গেছে, মুখের পাওয়ার বেড়ে গেছে, কারণ তার হাত আমার ইচ্ছার বিপক্ষে চলে নাই, তার পা আমি বেজার হব এমন রাস্তায় হাঁটে নাই, তার কান আমি বেজার হয়ে যাব। কানের মধ্যে উনিশটা ছিদ্রি আছে বাবা, উনিশটা ছিদ্রি আছে। কারো গান শুনতে ভালো লাগে, আবার ওয়াজ শুনতেও ভালো লাগে, তেলাওয়াত শুনতে ভালো লাগে, আবার কয় যাত্রা শুনতেও ভালো লাগে। মনে করবা এক ছিদ্রি একটা ভরেছে আর একটা খারাপ রয়ে গেছে। যেদিন বাবা খারাপ বলি শুনতে বাবা ভালো লাগবে না, শুধু দিন শুনতে, কোরআন তেলাওয়াত শুনতে, আজান শুনতে ভালো লাগবে, আর খারাপ শুনলে অসহ্য লাগবে, খারাপ লাগবে। মনে করবা উনিশটা ছিদ্রি আল্লাহর নামে ভরপুর হয়ে গেছে। যেদিন দেখবেন গান শুনলে খারাপ লাগে বাবাজি, বাজনা শুনলে খারাপ লাগে, সেদিন বুঝবা যে তোমার কান উনিশটা ছিদ্রি আল্লাহর নামে ভরপুর হয়ে গেছে। ওই কান দিয়ে রুহ কবজ করতে আল্লাহ বলবেন, আজরাইল যাও, এই আজরাইল, তুমি আজরাইলের হাতের মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নাম আল্লাহ, ওই নামটা ধরো রে। আমার নাম যখন আমার বান্দার চোখের সামনে ধরবা, আমার বান্দা আমার দিদারের জন্য পাগল হয়ে যাবে, আমার দিদারের জন্য বেহুশ হয়ে যাবে, আমার নামের সাথে তার রুহটা কবজ হয়ে যাবে।
আমার নামের সাথে তার রুহ কবজ হয়ে যাবে, আমার নাম দেখে সে পানা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলি। আরে প্রাণের দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া, একজন বেঈমান ফাসিক তার রুহ কবজ করতে বাবা কেউ পায়খানা করে দে, প্রস্রাব করে দে, দুটা চোখ বাবা এদিক সেদিক হয়ে যায় রে, রগগুলা টাস টাস করে ছেড়ে যায়। হযরতে মারিয়াম আলাইহিস সালামের কাছে আজরাইল এসেছিল রুহ কবজ করতে। আসিয়া কয়, মারিয়াম তোমার সময় শেষ গো। মারিয়াম আলাইহিস সালাম বলেন, আমার বাবা ঈসা বাজারে গেছে, আসার পরে আমার রুহটা কবজ করো, কারণ আমার বাবার ঈসার বাবা নাই, মা বাবার দুটো আদর আমি মরিয়ম দিয়েছি, একটু সময় দাও। মালাকুল মউত কয়, না মরিয়ম, সময় দেওয়া যাবে না রে, রুহটা কবজ করে ফেলেছে। ঈসা নবী বাড়ি আসে দেখে মার নড়াচড়া নাই, ধাক্কা ধাক্কি করে দেখে মা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। আল্লাহকে বলে, মালিক ও মালিক, আমার মা বিদায় হয়ে গেছে গো, মায়ের সাথে কথা বলবো। ঈসা নবীর মুজিজা ছিল মুর্দারে জিন্দা বানাতে পারতেন, মাকে জিন্দা করলেন, বললেন মা তোমার মরণ যন্ত্রণাটা কেমন হয়েছে গো মা? ঈসা নবীর মা মরিয়ম বলে, বাবারি, একটা জিন্দা মানুষকে যদি উল্টা লটকায়া তার পা থেকে যদি চামড়া নিচের দিকে টানা হয়, তার না যত কষ্ট হবে তার চেয়ে বেশি আমি মরিয়মের যন্ত্রণা হয়েছে। ঈসা নবী বলে, আজরাইল, আমার মারে এত কষ্ট দিলি রে। আজরাইল বলে, নবী শুনেন, আপনার মাকে আমি কষ্ট দিই না, আমি বেঈমানের রুহ কবজ করতে দুনিয়া আসি না গো, নেককারের রুহ কবজ করতে আমি আসি। আপনার মাকে খুব সহজে আমি রুহটা কবজ করেছি। পয়গাম্বরের মা হইয়া জান্নাতি নারীর যদি এত কষ্ট মরণের হয় রে, যা জানি রে আমার আপনার মরণ যন্ত্রণা কেমন হবে রে। না জানি কার জন্য জানি মসজিদের খাটিয়ে অপেক্ষা করতেছি, না জানি কার জন্য জানি বাজারের মার্কিন কাপড় রেডি হয়ে গেছে। এলাকার মা বোনেরা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো রে। লাল শাড়ি পরে বাবার বাড়িতে স্বামীর বাড়ি এসেছো, যেদিন মারা যাবা কম দামি সেলাই ছাড়া সাদা কাপড় দেয়া কবরে রাখা হবে। রাখা হবে না? না লাল শাড়ি পরে কবরে রাখবে, কম দামি কাপড় দিয়ে রাখবে। আল্লাহকে ভয় করতে হবে কাকে? আমার প্রাণের বাবা জিয়ানে খেয়াল করেন ভালো করিয়া, রুহ কবজ করিয়া আজরাইল প্রথম আসমানের দরজার মধ্যে যায়। প্রথম আসমানের দারোয়ান ফিরিস্তা বলে, কে?
বলে আমি মালাকুল মউত অমুক গ্রামের অমুকের রূহ কবজ করে এসেছি। বলে আল্লাহ আমার কাছে লিস্টি খাতা দিয়েছি, যদি জান্নাতি হয় অনুমতি আছে, জাহান্নামি হলে অনুমতি নাই, জান্নাতি হলে অনুমতি দিয়ে দিবে, সব দরজা খুলে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে। বাবাজি রুহ জান্নাতটা ঘোরাঘুরি করে দেখবে, এইরকম টেবিল থাকবে, ডায়েরি খাতা থাকবে, মালাকুল মউত নিজ হাতে জান্নাতীদের লিস্টির মধ্যে তার নামটা উঠায়া দিবে। আর যদি বেঈমান, ফাসিক, সুদখোর, ঘুষখোর, হারামখোর, জেনাখোর, তার রুহ নিয়ে যখন যাবে অনুমতি দিবে না, রুহ নিয়ে জমিনে আসবে, এই জমিনেরও দরজা আছে, জমিনের ছয় মাইল পর্যন্ত যাওয়া যায়। তারপরে তামার পাহাড়, সীসার পাহাড়, লোহার পাহাড়, আঠাশ মাইল নিচে সিজ্জিন, তারপরে জাহান্নাম। ওই জাহান্নামের দরজা খুলে যাবে, রুহু লইয়া জাহান্নামের ভিতর ঢুকবে, জাহান্নামের রুহ জাহান্নাম দেখবে, আবার রুহ নিয়ে জমিনে ফিরিস্তার হাতে রুহুটা থাকবে, কেউ বাঁশ কাটতেছে, কেউ কাফন আনতে গেছে, কেউ গরম পানি করতেছে, কেউ কবর খনন করতেছে, কেউ কান্না করতেছে গো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মায়ার নবীজি, অগদিনের নবী, আমি আয়েশা জানতে চাই মানুষের ইন্তেকালের পরে সবচেয়ে বেশি যন্ত্রণার সময় কোনটা গো নবী? আমার আপনার সবার সামনে রে কানটা খুলে শুনে নাও, সবার সামনে কঠিন যন্ত্রণার সময় আসতেছে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি, মানুষের ইন্তেকালের পরে সবচেয়ে বেশি যন্ত্রণার সময় কোনটা? নবী বলেন, ইন্তেকালের পরে দাফনের আগে তিনটা যন্ত্রণা আছে। প্রথম যন্ত্রণা হলো ইন্তেকালের পরে যখন ছেলেরা বাবার কাপড় চোপড় খুলে ফেলে রে, যখন লুঙ্গি টানিয়া টানিয়া খুলে গেঞ্জি খেসি দিয়া কাটা শুরু করে দেয়, মায়ের কাপড় মেয়ে যখন টানিয়া টানিয়া মহিলারা খুলে ফেলে, রুহ চিৎকার করে কান্নাকাটি করে। নবীজি বলেন, আয়েশা রে, তখন মুর্দার রুহ বলে, বাবা জীবনে অনেক লুঙ্গি পরছি, আর তো বাবা লুঙ্গি পরবো না রে, জীবনে অনেক পাঞ্জাবি পরছি, আর তো জীবনে পরবো না রে, জীবনে অনেক গেঞ্জি পরেছি, আর তো জীবনে পরবো না, মেহেরবানি করে আমাকে কিছুক্ষণ সময় গেঞ্জি লুঙ্গিটা পরতে দাও। নবীজি বলেন, পৃথিবীর কেউ মানবে না, তার বাবার লুঙ্গি টানিয়া টানিয়া খুলে ফেলবে, বাবা গেঞ্জি গুলা কেসি দিয়া কেটে ফেলবি রে। নবী বলেন, তখন রুহু বড় কষ্ট পায়, কান্নাকাটি করে রে। এটা হলো ইন্তেকালের পরে এক নম্বর যন্ত্রণা। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার।
এই যন্ত্রণা আমাদের সামনে আছে কি না? জোরে বলেন। এমন কি কেউ আছে বলবে আমাকে দামি একটা কাপড় দি, কুট দি, কবরে তুষক বিছিয়ে রাখবা? কথা না, সম্ভব হবে? টানিয়ে টানিয়ে খুলে ফেলবে। আম্মা জান আয়েশা তারপরে বলেন, নবীজি দুই নম্বর যন্ত্রণা কোনটা গো নবী? নবীজি বলেন, যখন তাকে উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামায় দেওয়া হয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পৃথিবীর মানুষ, তোর বাবা মরে যাক, মা মরে যাক, এত তাড়াতাড়ি নিচু জায়গার মধ্যে নামাই দিস না, লাশটা একটু উঁচু জায়গার মধ্যে রাখিস। লাশটা নিচু জায়গায় যখন নামায় দেই, আম্মা জান আয়েশা বলেন, রুহ চিৎকার দেয়া বলে, বাবা এই খাট বাবা বানাইছি, বহুদিন ঘুমাইছি, ওই খাটে তো কোনোদিন জীবনে আমি আর ঘুমাবো না রে, আমি বাবা তো এই খাটে ঘুমাবো না রে, আমাকে আরো কিছুক্ষণ এই খাটের মধ্যে থাকতে দাও। নবী বলেন, আয়েশা রে, পৃথিবীর কেউ মানে না, খাট থেকে নামায়া দেয়। তখন মুর্দা দু নম্বর বড় যন্ত্রণা ভোগ করে রে, কষ্ট পায়, একটু চিল্লায়া জবান খুলে বলে আল্লাহু আকবার। তিন নম্বর যন্ত্রণা নবী বলেন, ছেলেরা যখন বাবার লাশ ঘর থেকে বাহির করে ফেলে রে, ঘর থেকে যখন বাহির করে ফেলে রে, মায়ের লাশ মেয়েরা বাহির যখন করে, নবীজি বলেন আয়েশা রে, তখন মুর্দার রুহু কান্নাকাটি করে রে, ফিরিস্তার হাতে রুহুটা তাকে গোড়াগড়ি করে কান্দিয়া কয়, বাবা এই ঘর বানানোর জন্য প্রবাসী জিন্দিগি করেছি, বৃষ্টি ভিজেছি, রোদ্রে শুকাইছি, মানুষের বাড়ি কাজ করেছি, অন্তত পক্ষ কিছুক্ষণ আমাকে ঘরের মধ্যে থাকতে দাও রে। বহু লোক হাসপাতালে মরল, সন্তান আর ঘরের ভিতরে লাশটা ঢুকাইল না রে। রাতের বেলা বাড়ির আঙ্গিনায় রাখিয়া বাবাজি দাফন করে দিছে রে। এই ঘর বানানোর জন্য বাবা না কি করলো রে, সীমানা ধাক্কা ধাক্কি করলো, ইট আনতে সিমেন্ট বালু আনতে কত মিথ্যা কথা বললো, মেস্তুরের সাথে কত ধোকাবাজি করে করে ঘর নির্মাণ করেছে রে। ওই বাবা কান্দিয়া বলে, বাবা কিছুক্ষণ ঘরে থাকতে দে। নবী বলেন, পৃথিবীর কেউ তার বাবারে ঘরে রাখবে না রে। তখন মুর্দা রুহু চিৎকার দিয়ে কান্নাকাটি করে। ইন্তেকালের পরে তিন নম্বর যন্ত্রণা, একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। সেই পরে সাল্লাল্লাহু আলা, জোরে সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। চাচা হয়ে আবাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার বানের বাবা দিনারে ও দোস্ত বুজুর্গরা খেয়াল করেন, বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, রুহ আবার জানাজার ময়দানে সকলের উদ্দেশ্যে ভাষণ প্রদান করে, সকলের উদ্দেশ্যে ভাষণ দেরি, কিন্তু মানুষ শোনে না। যদি জান্নাতি হয় বলে জানাজার উপস্থিত মুসল্লিরা, আমি আল্লাহর গোলামি করে জান্নাতি হয়েছি, তোমরা মালিকের গোলামি করে জান্নাতি হয়ে যাও। আর বলে আমি আল্লাহর নাফরমানি করে জাহান্নামি হয়ে গেছি, তোমরা এই পথ থেকে ফিরে যাও, যদি জানতা আমার জানাজায় আসতা না। আমরা সমাজে জানাজা করতেন কেমন ছিল কেমন ছিল কথা কয় না, মানে তিনবার কয় কেমন ছিল, মানুষকে ভালো ছিল ভালো ছিল। সুরের জানাজায় কেউ কয় বালা, ঘুষখোরের জানাজায় কয় বালা, সুদখোরের জানাজায় কয় ভালা। আপনি কোন মিথ্যা কইছে না সত্য কইছে? মিথ্যাবাদীর উপর আল্লাহর রহমত না লানত? আল্লাহকে তুই মিথ্যা কথা কইছ তোর দোষ কথা কানা। হ্যাঁ, কে কইছে মিয়া খারাপ লোকরে ভালো কইতে? মানুষ ইন্তিকালের পরে মানুষ বসি বলে অমুক ভালো ছিল, দোকানে বসে বলে ভালো ছিল, রাস্তায় কয় অমুক ভাই সাহেব ভালো, অমুক ভাই ভালো ছিল। জোর করে ভালো ভালো স্লোগান দিই ভালো মানা বানানো যাবে? যাবে? মিথ্যা বলা যাবে না। সত্য বলবেন নাজাত, চুপ থাকবেন নাজাত, মিথ্যা বললে জাহান্নামে যেতে হবে, ঠিক কিনা? যদি শক্তি থাকে সুদ করে জানা যায়, যদি বলে কেমন ছিল, বলবা সুদ করছিল, পারবা? ক্ষমতা না থাকলে কইও না দোনা খাইবা।
কথা হয় না। যদি শক্তি থাকে, মনে করো ওই লোক তোমাকে কাবু করতে পারবে না, আক্রমণ করতে পারবে না, বলে দিবা ঘুষখোর ছিল, যত ঘুষখোর আছে সবার কান খাড়ে যাবো, বাপরে মরলে এখন মানুষ আওয়াজ করে তওবা করি। কথা খানা। আর যদি না ক্ষমতা থাকে চুপ থাক, সত্য বলা নাজাত, চুপ থাকলেও নাজাত, মিথ্যা বলে জাহান্নামে যেতে হবে। ঝগড়া লাগাবেন, মারামারি হলে শান্তি হবে না অশান্তি? ঝগড়া লাগে কারণ ঝগড়া টগড়া লাগবো, মারামারি হইব, পুলিশ টুলিশ ঘুরাইব, এমনি আল্লাহর ইবাদত করো ভালো আছে, জেলও বহুত কষ্ট থাকা। কথা কনা।